Viewers, welcome back to my educational activity studies channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর। এই বইটা তোমরা তোমাদের বিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে পেয়ে যাবে। সকল ছাত্রছাত্রী কিন্তু প্রথম শ্রেণী ক্লাস ওয়ানেই তোমরা এই বইটা বিনামূল্যে মানে ফ্রিতেই তোমরা স্কুল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটিতে সহজ পাঠ বইটা আলোচনা করব। এর আগের অনেকগুলো ভিডিওটিতে তোমরা সহজ পাঠ বইটার ভিডিওগুলো অবশ্যই দেখতে পেরেছো। তাহলে এই সকল ভিডিওগুলো মানে সব পেজের ভিডিওগুলো, এই সব ভিডিওগুলো আমি আপলোড করে দিয়েছি, তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। তো প্লে লিস্টে তোমরা ক্লাস ওয়ানের প্লে লিস্টে সব কিছু পেয়ে যাবে এই বইটার ভিডিও। আর তাছাড়া সহজ পাঠের একটা প্লে লিস্ট আছে, তার মধ্যে তোমরা শুধু এই বইটারই ভিডিও পেয়ে যাবে। তাহলে আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা চ্যানেলে যদি নতুন থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকে শুরু করব সপ্তম পাঠ থেকে। এর আগে ষষ্ঠ পাঠ পর্যন্ত আপলোড করে দিয়েছি, তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে কিন্তু ষষ্ঠ পাঠ ভিডিও পর্যন্ত তোমরা দেখতে পারবে। তার মানে 39 পাতা পর্যন্ত আমি পড়িয়ে দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। আজকে শুরু করব সপ্তম পাঠ থেকে। সপ্তম পাঠ, শৈল এলো কই, এই যে আসে ভেলা চড়ে বৈঠাবে, ওর আজ পইতে। ওরে কৈলাস দই চাই, ভালো ভৈসা দই আর কই মাছ, শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে। দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বৈকালে দেবে। পইতে হবে চিঠি পেয়ে মইনি মাসি আজ এলো, মইনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। তাকে যেতে হবে চৈবাসা, তার বাবা থাকে গইলা, গইলা কোথা? তাহলে এইভাবে তোমাদের কিন্তু রিডিংটা পড়ে নিতে হবে শুনে শুনে। জানো না গইলা বারিশালে, সেইখানে থাকে বেনি বৈরাগী, এখন সে থাকে নৈহাটি। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে? গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা। থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে। ডাক পড়ে বাতাসেতে, কি করে সে ওরা শোনে, দেরি আর সহে না যে, মুখ মেজে তাড়াতাড়ি কত রঙে ওরা সাজে। চলে আসে ছেড়ে বাড়ি, ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে? দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে, সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি।
এবার কিন্তু এখানে দেখো কি আছে, দুই মাত্রা যথা। এই ছন্দটি দুই মাত্রায় অথবা তিন মাত্রায় পড়া যায়, ঠিক আছে। তাহলে এখানে লেখা আছে দুই মাত্রা যথা, মানে এখানে যে ছন্দগুলো আছে সেটা দুই মাত্রা আর তিন মাত্রায়, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই যে ছন্দটা আছে এটা কিন্তু দুই মাত্রা, ঠিক আছে। কাল, কয় আকার ল কাল, তারপরে এখানে আছে ছিল, ছয় হস্যইকার ল ছিল, ডয় আকার ল ডাল, ক্ষয় আকার লয় হস্যইকার খালি, আ বর্গীজ আজ, ফয় হস্যকার লয় একার ফুলে, উঞ্জয় আকার উন্তুস্ত যায়, ভ রয় একার ভরে। তাহলে এই যে ছন্দ হচ্ছে সেটা দুই মাত্রা, ঠিক আছে। এবার এখানে দেখো তিন মাত্রা যথা, তাহলে এখানে তিন মাত্রার ছন্দ আছে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, তিন মাত্রার তালে পড়লেই ভালো হয়, ঠিক আছে। সপ্তম পাঠটা শেষ হচ্ছে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওটি, যেটা হচ্ছে অষ্টম পাঠ।